কাঁচা আমের আচার তৈরি করতে চান তাহলে এই আমের আচারটা বানিয়ে নিতে পারেন। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর সংরক্ষণ করতে পারেন। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় অল্প কিছু মশলা দিয়ে। হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। কাঁচা আমের এই আচারটা বানানোর পরে অন্য আচার খাওয়া ভুলে যাবেন, খেতে এতটাই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। আচার তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি জল নিয়েছি আর হাফ চামচ লবণ নিয়েছি। খুব ভালো করে লবণটাকে আমি গুলে নেব জলের সঙ্গে। দেখুন লবণটা কিন্তু গুলে গেছে। আচার তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে কিন্তু আমি ছিলে নেব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন। দেখুন খুব ভালো করে কিন্তু আমের খোসাটা ছিলে নিতে হবে, আর আমগুলো যাতে কাঁচা থাকে এই রকম দেখে আম নিতে হবে আপনাকে। তারপরে আমি এটাকে কেটে নেব গোল গোল করে। এটা এতটাই শক্ত ছুরি দিয়ে কাটছিল না, ওই জন্য আমি বটি দিয়ে কেটে নিয়েছি। বাকি আমগুলো আমি ছুরি দিয়ে এরকম করে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেলে আমের যে বীজটা আছে ওটাকে আমি ফেলে দেব। একইভাবে কিন্তু সব আমগুলো কেটে নিতে হবে। আমার কিন্তু একটা আম অল্প পেকে গেছে, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে কাঁচা আমগুলোও পেকে যাচ্ছে। দেখুন সব আমগুলো কাটা হয়ে গেছে একইভাবে। আপনারা কিন্তু অবশ্যই করে এইরকম রাউন্ড করে শেপ দিয়ে কেটে নেবেন। আমার আমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। লবণ জলে এগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দেব দু কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, কম বেশি আপনাদের লাগতে পারে। তারপরে দিয়ে দেব দু চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে খুব ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নেব। আর এক ঘন্টার জন্য এটাকে আমি ঢাকনা বন্ধ করে রেখে দেব। দেখবেন এক ঘন্টা পরে চিনিটা কিন্তু অনেকটাই গুলে যাবে। এইভাবে কিন্তু ঢাকনাটা বন্ধ করে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন। এটাকে আমি হালকা করে ভেজে নেব। আমি কিন্তু আর কোনো রকম মশলা এখানে অ্যাড করব না। এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েই তৈরি করে নেব আমের আচারটা। হালকা আঁচে এটাকে আমি ভেজে নিয়েছি। এটাকে আমি আধ ভাঙা করে নেব। তারপরে এক ঘন্টা পরে দেখছি, দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গুলে গেছে, নিচে অল্প একটু গুলতে বাকি আছে। তারপরে ফ্রাই প্যানের মধ্যে এটাকে ঢেলে দেব। দেখুন অল্প নিচে চিনিটা গুলতে বাকি আছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অন করে দেব, দিয়ে আলতো হাতে এগুলোকে আমি নেড়ে নেব, কারণ যেহেতু এক ঘন্টা এই আমটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। আলতো হাতে কিছুক্ষণ একটু এপাশ ওপাশ করে নেড়ে নিতে হবে যাতে চিনিটা খুব ভালো করে গুলে যায়। আমার কিন্তু চিনিটা গুলে গেছে আর আমগুলো কিন্তু অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। দেখুন, দশ মিনিটের মতো কিন্তু এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। এটা দিয়ে আলতো হাতে আবার একটু নেড়ে দিতে হবে। নাড়ার কাজটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, নাহলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। এখন কিন্তু খুব নরম আছে, ধীরে ধীরে কিন্তু এই আমগুলো শক্ত হয়ে যাবে। দেখুন, তারপরে এখানে আমি যে মশলাটা আধ ভাঙা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে দেব। আমি কিন্তু আর খুব বেশি জাল করব না, কারণ এই রকমই থাকবে। খুব বেশি জাল করলে কিন্তু আমগুলো কিন্তু একদম চ্যাটচ্যাটে হয়ে যাবে। দেখুন, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে প্লেটে আমি নামিয়ে নেব। আমার কিন্তু রেডি হয়ে গেছে কাঁচা Amer Achar. আপনারা কিন্তু একবার এইভাবে আচারটা বানিয়ে নিতে পারেন। আমার আজকে কাঁচা আমের আচারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো রকম কিন্তু রোদে দেওয়া ঝামেলাই ছাড়া। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।